আমরা গতকালকে খুলনা এসেছি আর আজকে রবিবার, তো ভাবলাম রবিবারে সকালে সবাই মিলে গির্জায় যাই। তো hello everyone, welcome to our another new blog. ভাবলাম আজকে সারাদিনের একটা ছোট ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আর খুলনায় আসলেই কিন্তু আমার ছোট ছোট ডেইলি ব্লগ করা হয়। তো যাই হোক, সকালে সুন্দর একটা ওয়েদার আর আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়েছি। আমাদের বাসার কাছেই যে ছোট চার্চটা আছে ওখানেই যাব। তো রবিবার দিনটা কিন্তু বেশ ভালোই লাগে, গির্জায় গেলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। এরপরে প্রায় এক ঘন্টার মতো মিশা হলো, আর মিশার পরে বের হয়ে এখানকার এলাকার কালীবাবুর হোটেলটা খুবই নামকরা, তো ভাবলাম এখান থেকে আমরা সকালে নাস্তা করব। আর আমি যেহেতু এখন বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি, ভয়েস দিচ্ছি, তো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো নয়েজ আসে প্লিজ সেটা ইগনোর করবেন। তো এরপরে চলে আসলাম কালীবাবুর সেই হোটেলে, ছোট্ট একটা হোটেল। আমার হাজব্যান্ড বলছিল যে এই হোটেলটা নাকি খুবই জনপ্রিয় এই এলাকার মানুষের কাছে, আর উনি নাকি বিকেলবেলা একটা পেঁয়াজু বানায় যেটা নাকি খুবই মজা। তো আমরা বিকেলেও একদিন আসবো। আর যেহেতু আমাদের বাসা থেকে একদম কাছেই বলা যায়, তো আসার ইচ্ছা আছে। আর এসে দেখলাম উনি পরোটা বানানোর জন্য সব কিছু রেডি করছে। বলতে গেলে আমরাই কিন্তু ওনার প্রথম কাস্টমার। ভিতরে ছোট দুইটা ছোট টেবিল, বসার তেমন অনেক বড় স্পেস নেই, তারপরও দেখলাম ওনার পরোটার বেশ কদর এইখানকার মানুষের কাছে। আমরা থাকতে থাকতেই বেশ দুই তিনজন এসে সিরিয়ালে অর্ডার দিয়ে গেল পরোটার জন্য। তো আমরাও এখান থেকে চারজনের পরোটা নিলাম আর একটা ডাল ভাজি নিলাম, সাথে দুটো ডিমও ভাজি করে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, ওনার পরোটাগুলো কিন্তু আসলেই খুব মজা। আর আমরা তেল দিয়ে পরোটা খেয়েছি। আমার কেন জানি তেল ছাড়া পরোটা খেতে ভালো লাগে না, সেটা আমার কাছে পরোটা মনে হয় না। নাস্তা টাস্তা শেষ করে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা ভ্যানে উঠলাম, আর এখন আমরা যাচ্ছি শেরের মোড়। ওখান থেকে টুকটাক সবজি আনবো, আর যদি ভালো মাছ পাই তো মাছও আনার ইচ্ছে আছে। আর মা দিদিমা ওনারা বাড়িতে চলে গেছে, যেহেতু বাড়ি একদম গির্জার পাশেই। তো আজকে যেহেতু সকাল সাতটায় গির্জা ছিল, তা যার জন্য রাস্তাঘাট কিন্তু এখনও ফাঁকা। এত ভোরবেলা আসলে মানুষজন বের হয় না, আর যেহেতু প্রচুর ঠান্ডা। খুলনায় টাটকা সবজি, ফলমূল, মাছ, মাংস কোনো কিছুর অভাব নেই, আর সব কিন্তু একদম সতেজ টাটকা। তো দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আমরা আজকে এখান থেকে নিলাম বেশ কিছু কুমড়ো ফুল, তারপর হচ্ছে ধনেপাতা, পালং শাক, এই তো টুকটাক আর কি। গতবার যখন আমরা খুলনা এসেছি পূজার সময়, তখন এখানে এসে মার হাতে কুমড়ো ফুলের পাকোড়া খেয়ে এত ভালো লেগেছে, তো আমার হাজব্যান্ড বললো আবার আজকে কিনে নাও।
আর তারপর চলে আসলাম এই মামার দোকানে চা খাওয়ার জন্য। এই দোকানটাও কিন্তু খুবই ফেমাস, এটা বয়রা বাজারের একদম মোড়েই দোকানটা। তো এখানে এসে দুজন দু কাপ চা খেলাম, যেহেতু সকালবেলা কালীবাবুর হোটেলে চা খাওয়া হয়নি। আর যাই হোক, আমাদের সকালবেলা এক কাপ চা লাগবেই। তো যেহেতু শীতের দিন, চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন তো বিকেলেও চা খাওয়া হয়। তো যাই হোক, এরপরে বাজার থেকে সোজা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে দেখেন রুমের অবস্থা, যেহেতু সকালবেলা আমরা রেডি হয়ে গির্জায় গিয়েছি, কোনো কিছু আর ঠিকঠাক করা হয়নি। তো ভাবলাম এখন রুমটাকে আগে একটু সুন্দর করে পরিপাটি করে নেই, আর সেটাই করলাম। ভিডিওতে দেখতে যতটা সহজ মনে হচ্ছে, কাজটা কিন্তু আসলে এত সহজ না, করতে অনেকটাই সময় লেগেছে। তো ঘরবাড়ি পরিপাটি করে রাখলে কিন্তু আসলে ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। আর যারা রেগুলার আমার ব্লগগুলো দেখেন তারা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছেন আমি এলোমেলো অবস্থায় থাকতে একদম ভালো লাগে না। সবসময় চেষ্টা করি নিজে যে জায়গাটাতে থাকি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে গুছিয়ে রাখতে। তারপর চলে আসলাম রান্নাঘরে, এসে দেখি মায়ের রান্নাবান্নার আয়োজন চলছে। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছে, আর মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া বানানোর জন্য সব কিছু রেডি। এরকম মাটির চুলায় রান্না দেখতে কী যে ভালো লাগে। তারপরে কিছু ধনেপাতা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আজকে এটা দিয়েও কিছু পাকোড়া বানাবো। আর এখানে ফ্রিজ থেকে চাল ডালের একটা ডো নামিয়ে নিল মা, এটা দিয়ে আজকে পাকোড়াটা বানানো হবে। আর গতকালকে নাস্তার জন্য মা কিছু তেলের পিঠা বানিয়েছিল সন্ধ্যার দিকে, তো এখান থেকে এখন একটা পিঠা খেলাম। তারপর একটু শাওয়ার নিয়ে এখন রোদে বসে আছি। আর এই শীতের দিনে মিষ্টি রোদ পোহাতে এত ভালো লাগে। তো এখন চুলটা ভালোভাবে শুকিয়ে নেব। তো তারপরে রান্নাঘরে যেয়ে দেখি মা গরম গরম পাকোড়া ভাজছে। জিনিসটা দেখে এত ভালো লাগলো। এইটা গরম ভাতে জাস্ট অমৃত লাগে খেতে, এটা হলে না আর কিচ্ছু লাগে না। তারপরে আমি কিছু ধনেপাতার পাকোড়াও বানিয়ে নিলাম। এই তো সবগুলো পাকোড়া ভাজা কিন্তু শেষ। আর আজকে মা পাতারি মাছ আলু দিয়ে রান্না করেছিল, ওইটার ভিডিওটা আমার করতে মনে নেই। তো যাই হোক, এরপরে আমরা যে কাকার কাছ থেকে প্রতিবার ঘি ঢাকায় কিনে নিয়ে যাই, সে এসেছিল। আর ভাবলাম এবারও আমরা এক কেজির মতো ঘি নিয়ে যাব ঢাকায়। এই ঘিটা না অনেক ভালো লাগে আমাদের কাছে, বিশেষ করে এটা দিয়ে রুটি ভেজে খেতে, মানে পরোটার মতো ভেজে খেতে খুব ভালো লাগে। আর এছাড়া পোলাও, তারপর হচ্ছে রোস্ট, এই ধরনের তরকারিতেও কিন্তু দেওয়া যায়। তো খুলনা এরকম বাড়িতে বাড়িতে ঘি বিক্রি করতে আসে, এই ব্যাপারটা না আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড এখানে খুব ভালোভাবে চেক করে তারপর হচ্ছে এখান থেকে এক কেজি ঘি কিনেছিল। আর ও যেহেতু খুলনার, ও খুব ভালোভাবে বুঝতে পারে কোন ঘিটা ভালো। তো যাই হোক, স্মেল দেখে আর কি বুঝতে হয়, এছাড়া একটু টেস্ট করেও দেখে অনেকে। তো তারপর এখান থেকে আমরা এক কেজি ঘি কিনে নিলাম। এরপরে আমার আর সারাদিন তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম নিউ মার্কেটের ওইদিকে, তো সেটার ব্লগ আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। এই ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করেও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.